সারা জীবন মাঠে ঘাটে চাষ করে খাইছে, আজ সে বাজারে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়। তা লুঙ্গিটা পাল্টাও, গেঞ্জিটা পাল্টাও, আদি রাতে যাই চলো 120 টাকায় দিয়ে হচ্ছে প্যান্ট শার্ট কিনি, বাজার ঘাটে উঠি সাদাবাজি হরি খাই গিন, দেখনে কতটা ইনকাম।
পিস নিয়ে গেছিলাম সুজানগরের রাটে, পিজের দাম যে কম এইটা দেখি আমার এক কৃষকের সহি পানি পড়ে। আবার পিজির যে দাম, শালার মহিলা কয় বেশি টাকা আইনি দাও, ঈদের মার্কেট করবে যাওয়া লাগবে। হ্যাঁ, এবার ঈদের মার্কেট আছে, আবার আমার কৃষকের মার্কেট আছে।
ও আব্বা,
কিন্তু সরকার আইসি আমার পিজির দাম নাই হয়ে গেল, পরিবর্তন হইলি দেশের, কি পরিবর্তন হইলি এত?
এক এক কি পচে পেতাল পারো।
এ কি পেশাল পারবো তুই দেখছিস নি? ৫ আগস্টের পরের দিন কি পরিবর্তন হইলি রে? আমার কৃষকের পিজির দাম ছিল 4 থেকে 5 হাজার টাকা মন, সেই পিজ এখন 800 1000 টাকা মন, এরকম ডহের ডহের পিজ নিয়ে যায় 800 1000 টাকা মন, সাড়ে টাকাই তো হয় না রে। আবার তো তোর মা কয় যে ঈদের মার্কেট করবো, টাহা দেও টাহা দেও, মার্কেট হইতেছে এ 10 মন পিস বেশি তোর মার মার্কেট হবি না।
আব্বা তুমি কইলে ডাকি পরিবর্তন, কত কিছু পরিবর্তন হয়েছে তুমি জানো, পরিবর্তনের লাইট গার্ড করলে তুমি জানো, দেই যাও। তুমি কইছো দেশ পরিবর্তন হয় নাই, দেশ পরিবর্তন হয় নাই,
কোন লাইন ঘাটে পরিবর্তন হইলি রে?
তুমি দেখলে না কেবা দেশটা পরিবর্তন হতি? হ্যাঁ,
এ কোনে পরিবর্তন হইলি রে? পরিবর্তনের বিদিন হইলি কি কোথায় তো তোর মনে হয় যে পিজির দাম ছিল 5000 4000, এখন হয়েছে 800 1000 1200 টাকা মন। এই তো পরিবর্তন আমি খুঁজে পাতিছি।
তা তুমি তো আইসাও তোমার পিস নেই, তুমি পরিবর্তনে দেখলা কি? মনে করো তোমার আমি এটা জিনিস দেখাই, সারা জীবন মাঠে ঘাটে চাষ করে খাইছে, আজ সে বাজারে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, তার পার্টি দেখে মনে হয় যে সে আসলেই পরিবর্তন হয়ে গেছে। আসলেই আব্বা সে পরিবর্তন হয়েছে। আরো কি কিছু তুমি দেখবে না আরো দেখাবো?
তোর কথার আমি মানে বুঝলাম না, তার মানে তুই এখন কি কবির চাচ্ছিস আমার? তুই খুলি কত খুলি কত
খোলামোলা কি কথা আব্বা বুঝতে চাও না? এ যে এটি চাষ মাস করা বাদ দাও, এই চাষ মাস কই তো কোনো তো আমি লাভ মাপ দেখতেছি না আব্বা, খালি তো লজই যাচ্ছে, খালি তো লজই যাচ্ছে। এই সিরা লুঙ্গিটা পাল্টাও, গেঞ্জিটা পাল্টাও, আদি রাতে যাই চলো 120 টাকায় দিয়ে হচ্ছে প্যান্ট শার্ট কিনি, বাজার ঘাটে উঠি সাদাবাজি হরি খাই গিন, দেখনে কতটা ইনকাম, কোনো কষ্ট ছাড়া কোনো কিছু তাছাড়া আমার টাকা দেখবে ভরপুর আব্বা। চলো যাই।
শালার পরে শালা কলি কি রে, কলি কি রে, সাহস কি রে? আমি চাষাবাদি করতেছি, ও কয় যে আমার ফুল প্যান্ট ম্যান পরি বাজারে যায় হলে গে নি হরি কিন চাঁদাবাদি হরি কিন।
এজন্যই তো আব্বা ভালো কথা কবি নাই, সৎ বুদ্ধি দিবেন নাই, তুমি মাঠেই পরীক্ষা থাকবে, আর এদের বেশি ঠাইতে লাগাবে লোকসান যা বসে থাকবে, যা ক্ষতি হইবে তো আমার মারই ক্ষতি হইবে।
শোন তুই সর সামনে, তুই সর।
এজন্য সৎ বুদ্ধি দিবি নাই খাও।
তিনটি হরিয়ে হরা যায় সাবাল কয় যে এই শিরা তখন এ কৃষকের এই শিরা তখন এই শিরা গেঞ্জির জন্যই আজকে দুই মুঠ মানুষ ওই শহরের মানুষ ভাত খাবির পারে রে। আর তুই কইছে যারা এরম খাইতিছে, যারা এরম হইতিছে, আবার এমন সময় আসবি তার এই কইল পলাইন লাগবে, এই দেশ ছাড়া লাগবে রে। আর আমরা কৃষক লস খাচ্ছি, এটা হরতিছি ওটা হরতিছি, দিন শেষে আমরাই মনে হয় টিহি থাকবো রে। এখন তা লস যাচ্ছে, যদি মুখ তুলি তাহাই কেউ আমার কৃষকের দিক মনে হয় যে আবার সুদিন আমার আসবি রে। আর তুই আমার খাওয়া লইয়া কই যে প্যান্ট শার্টে যে প্যান্ট শার্ট পরতিছে তারও জ্বালা আছে রে আলামিন।